না জানিয়ে, কারণ একটা সুখবর তোমাদেরকে জানানোর আছে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু, আমি আবার নতুন করে বিয়ে করলাম, সেটাই তোমাদেরকে এই দেখো, এই যে আমার করা,
আমি আবার আমি আমি আবার বিয়ে করবো।
আর এই যে আমার কথা,
এই যে আমার বর,
আর এই যে আমার কথা,
ওইদিকে লুক লুক ওইদিকে,
আর এই যে ওই যে
এই যে আমি আবার এই যে
এই যে
এই যে
আমি আবার শালিকে বিয়ে করলাম।
ভাগ ভাগ,
তো তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হও,
অনেকেই জানতে পারবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তুই ভাগ এখান থেকে।
অনেক কিছু জানতে পারবে, তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হও।
জয়েন্ট নয় রে বানা,
এখানে বর বদল হয়ে গেছে,
তখন মানুষ সাবস্ক্রাইব কে বলে সাবস্ক্রাইব।
এখানে বর বদল হয়ে গেছে।
শোনো, এগুলো হচ্ছে বুঝে নিতে হবে,
বোনের বর দিদি নিয়েছে, দিদির বর বোন নিয়েছে,
এটা বুঝে নিতে হবে।
ওরা বুঝে নিতে হবে।
বোনের বোনের বর বোনের বর দিদি নিয়েছে, দিদির বর বোন নিয়েছে। আজকে তোমাদেরকে একটা সুন্দর,
আজকে যা হবে না, আজকে যা হবে না, উল্টো পাল্টা হবে সব রাত্রিবেলা।
আজকে উল্টো পাল্টা হবে রাত্রেবেলা।
রাইসটা দিতে পারো না তোমরা খাও না।
রাইসটা দিও।
এই যে এই যে এর বউ হচ্ছে ওই যে,
হুম,
ডার্লিং, এটা তুমি ঠিক করলে আমার চোখের সামনে?
আর এই যে এর বউ হচ্ছে
এই যে
এই যে।
ডার্লিং, এটা তুমি ঠিক করলে আজকে আমার চোখের সামনে?
তো
কি করলে এটা তুমি?
ওই ওইটা চোখ বন্ধ করে
দেখো দেখো আমরা এসছি আহারে বাঙালিতে, খাওয়া দাওয়ার সব এখানেই হয়েছে আমাদের।
অ্যারেঞ্জমেন্ট তো
যে যে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো না গো, বুঝতে পারছি না গো,
হয়নি গো,
একটু কমেন্ট করো না।
তোমার দিকে করো। জয়েন্ট হয়েছে তিনজন।
হুম, একটু জয়েন্ট হচ্ছে কমেন্ট করো না গো, বুঝতে পারছি না যে তোমরা আদৌ মানে ঠিকঠাক ক্লিয়ারলি পাচ্ছ কিনা।
অনেক রাত হয়ে গেছে তো, না জানিয়ে এসেছি।
হুম হুম
অনেক রাত হয়নি, আমাদের মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে।
একটুখানি কমেন্ট করো, আমি বুঝতে পারছি না।
ভাত দিচ্ছে, এটা দেখো।
না আমি এই যে,
আর কত দিচ্ছ?
এখানে এখানে
এই ভাই আমি ভাত নেবো না ভাই,
আমি অত খেতে পারবো না, ঈশ্বর আগে দাও।
আমি ভাত নেবোই না। একটু কমেন্ট করো না গো, তোমরা কে কোথা থেকে দেখছো, আমি না বুঝতে পারছি না ঠিকঠাক মানে ক্লিয়ারলি হচ্ছে কিনা।
এই
বন্যার জলে আমাদের সব ডুবে গেছে। একটু কমেন্ট করো না গো, বুঝতে পারছি না গো ঠিকঠাক।
আর একবার দাও, ব্যাস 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 এখানে
ভাই তোর ইউটিউবটা দেখ না খুলে একটু আসছে নাকি ঠিকঠাক।
আমার একদম ফাইভ জি, আমি কোনো
না লাইভটা বোঝা যাচ্ছে না কেন, না বুঝতে পারছি না।
আমি দেখে নিচ্ছি,
কি
আমি আমার ফেসবুক খুলে দেখে নিচ্ছি,
চলো আমি আবার নতুন করে বিয়ে করলাম,
আমি ফেসবুক খুলে দেখে নিচ্ছি। তুমি আসো, তুমি কিসে
ফেসবুকে নাই ইউটিউবে আছি।
কিছুটা ভাত আচ্ছা লাগলে নিয়ে নেবো আমরা।
ইউটিউবে কিভাবে খুলে দেখবো?
ঠিক আছে।
ইউটিউবে কিভাবে খুলে দেখবো?
আমাকে সাবস্ক্রাইব করা আছে তো? হুম, তো ওইটা দিয়ে কর।
সব করা তুমি তুমিই করেছো, আমি কিছু করি না, আমি সব বাড়িও না জানিও না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লঙ্কা লঙ্কা লেবুটা দে তো।
বলো কি নামে আছো?
লেবু নেই মনে হয়।
পাপিয়া,
হ্যাঁ দুটো আছে।
তোমরা একটু কমেন্ট করো না গো, আমি বুঝতে পারছি না।
পাপিয়া ইটিং শো তো?
ফ্যামিলি ব্লগ, ফ্যামিলি ব্লগ
হ্যাঁ ফ্যামিলি ব্লগ দেখ, ওখানেই চলে আসবে, তোর ফোনে আছে। তোমাদেরকে জানাতে এসেছি, দেখো আমি আবার নতুন করে বিয়ে করেছি, পালিয়ে
পালিয়ে ওর জন্য রেস্টুরেন্টে
আমার বাপি
পালিয়ে বিয়ে করেছি।
খেতে এসেছি।
মা খুব খুশি হবে,
খাওয়ার পরে মানে বিয়ে করার পরে দেখো রেস্টুরেন্টে রেস্টুরেন্টে খেতে এসেছি।
আমার বাপি মা খুব খুশি হবে। আরে আমার বাপি মা খুব খুশি হবে।
সে তো অবশ্যই, মেয়ে পালিয়ে বিয়ে করেছে, বাবা মা তো খুশি হবেই, জানে সব ঘাট থেকে বোঝাটা নেমে গেল।
আরে জাস্ট মজা।
Just for joking.
খুঁজেই পাচ্ছি না।
এই যে আমার হাজবেন্ড খাচ্ছে।
পাপিয়া বানান কি আছে?
P A P I Y A. এই যে আমার হাজবেন্ড খাচ্ছে।
এ পি হ্যাঁ
শোনা একটু তাকাও, শোনা
এই যে তোমার কিন্তু লাইফে কিন্তু সবাই দেখছে, আমেরিকা, লন্ডন,
শোনা একটু তাকাও।
বলো।
বাংলাদেশ, সব সব জায়গা থেকে দেখছে।
তা তুমি আজকে বিয়ে করে কতটা খুশি?
খাবারটা খুব ভালো হয়েছে এটা আমি বলছি, বিয়ে করে তো আরো খুশি। খাবারটাও অনেক বেশি ভালো হয়েছে বিয়ের থেকেও বেশি।
তো চলো এরপরে খাওয়া দাওয়ার পরে
আর এইদিকে দেখাও, এই যে আর
শ্বশুরবাড়ি যাবো। এই যে বর।
আর আমি যে
আচ্ছা দেখো বিয়ে করে
বাচ্চা হয়ে গেছে একটা, এই দেখো আমাদের বেবি।
দেখা যাক
আমাদের বেবি
হয়তো বোঝা যাচ্ছে। কমেন্ট করতো, কমেন্ট করতো, কমেন্ট আসছে নাকি দেখছি, কেউ কমেন্ট করছে না, একটু কমেন্ট করো না, বুঝতে পারছি না গো, তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কিনা।
কিভাবে করবো এখান থেকে।
হুম বাবাই তো দেবে
ঘরে কিরম ভাবে রে?
না, এখন আর বিরক্ত হয়ে যাচ্ছে, বসছে না।
মশাই খাবে তো।
না, না ওর ঘুম পেয়েছে।
দেখ এই জিনিসটা কি অবস্থা।
ঠিক আছে,
একটু কমেন্ট করো না যে কোথা থেকে দেখছো। আমি আবার বিয়ে করে নিয়েছি। সোনা একটু তাকাতে হয়, আমার দিকে তো তাকাও সোনা।
আমি লেগ পিসটার দিকে তাকাচ্ছি আর ও আমাকে বলছে ওর দিকে তাকাতে, তাকাচ্ছি তো।
তা আমিও তো আমিও দেখছি পাশ দিয়ে।
তোমরা জয়েন্ট হয়েছো কিন্তু তোমরা ই করছো না কেন?
কমেন্টটা করো না, বুঝতে পারছি না গো।
কমেন্টটা করো।
তো দেখো আমরা খেতে এসেছি বিয়ের পরে। এই যে আসল বর,
মানে আসল নকল দুটোই সামলাচ্ছে।
আমি দুটো সামলাচ্ছি, দুটো বর সামলাচ্ছি, একটা আসল একটা নকল।
করা যাচ্ছে না,
করা যাচ্ছে না, বুঝতে পারছি না, ওই জন্য কেউ কমেন্ট করছে না।
কমেন্ট করছে কিন্তু বোঝা যাচ্ছে না, কমেন্ট আছে তোমাদের কমেন্ট আমি।
হ্যাঁ দাঁড়াও আমি ব্যাকে আসছি, ব্যাকে আসছি।
আবার এন্ড করে আবার করছো।